Hello friend, সকলে কেমন আছো? আজ চলে এলাম মামার বাড়ি মেলার বিশ্বকর্মা পুজোর ব্লগটা নিয়ে। অনেকদিন পর তোমার সঙ্গে এটা শেয়ার করছি, কারণ আমার গলার অবস্থা তেমন ভালো ছিল না। চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো, আমি সায়ন, পল্লবী এবং সায়নের মাসির মেয়েকে নিয়ে আমরা একটু বেলা করেই, মানে 5টার দিকে এরম সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। দেন আমরা ঘুরোঘুরি করছিলাম, একটু বসেছিলাম এক জায়গায় এসে। তারপর আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরোঘুরি করতে, একবার বর্ধমান রোডে, একবার মালডাঙ্গা রোডে আমরা ঘোরাঘুরি করতে লাগছিলাম। তো তারপরে আমরা আবার মেলার দিকে রওনা দিলাম। তো যেতে যেতে অনেক দোকান সাইডে ছিল, তো ওগুলোর ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। আমার গলা এখনও অবধি ঠিক হয়নি, বাট তাও যে আজকে কথা বলতে পারছি, তোমরা যে এই কথার শব্দটাও যে শুনতে পাচ্ছ আমার গলার কণ্ঠটা, সেটাও অনেক। এখানে জিলাপি ভাজছিল, জিলাপির একটু ক্লিপ নিয়েছিলাম, দেখতে থাকো, আমার বেশ ভালো লাগছিল।
काजळ लावून आले मी आज, असं नका बघू अहो येते मला लाज. केला शृंगार आज घातलं असाच, दिसते मी भारी जणू अप्सरा मी खास. नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी पागल कर.
এখান থেকে শুরু হচ্ছে মেলার ব্লগিংটা, তোমরা দেখতে থাকো যে কেমন হয়েছে না হয়েছে অবশ্যই জানিও। হয়তো আমি সেভাবে তুলতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। তো যাই হোক, একটু সাপোর্ট করো যাতে আমি আরও ভালোভাবে ভিডিওগুলো করতে পারি। হ্যাঁ, আমার ক্যামেরা তেমন ভালোও নয়, আর আমি ভালোভাবে অতটা এখনও করতে শিখিনি, তো আমার পাশে থেকো এটুকুই বলবো। চলো দেখতে থাকো ততক্ষণ।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না।
মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না। জীবন।
এই দেখো বুড়ির চুল, এটা কি আমি তো এই বলেই জানি, আমি জানি না এটা কি বলে আসলে। তো অনেক ছোটোবেলায় খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি কো, শুধু ভিডিও ক্লিপটা তোমাদের জন্য তুলে নিয়েছি। কে কে এই বুড়ির চুল খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এখনও অবধি কে কে এই বুড়ির চুল খেতে ভালোবাসো সেটাও জানিও। আর এটা কম বেশি সবাই দেখেছো, বাচ্চারা এটা উঠেই খুব এনজয় করে। তো অনেক সুন্দর ছিল জায়গাটা বেশ। আমার তো ইচ্ছা করে ওখানে উঠতে, বাট মনে হয় যে ফেলে দেবে হয়তো আমাকে। তো তারপরে এখানে তো কয়েকটা মেলার ক্লিপ নেওয়া হয়নি, বাকি ছিল যেইগুলো, তো আমি এখানে অ্যাড করে নিয়েছি। তারপরে তো দেখছিলাম মামিমা সেই বন্দুক দিয়ে বেলুন ফাটানোর যেটা আছে একটা, ওটা ট্রাই করছিল মামিমা। তো মামিমা ওটা ট্রাই করলো। মামিমা তো 10 টাকা, মানে 10 টাকা তিনবার দিয়েছিল, তো মামিমা দুটো ফাটিয়েছিল। তো যাই হোক, একটা চিরুনি একটা পেন পেয়েছিল। বেশ এনজয় করলাম মেলাতে। তোমাদের কে কে এই বিশ্বকর্মা পুজোয় মালম্বা এসেছো সেটা অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর এই দেখো আমার দুষ্টুমি। তো যাই হোক, আজকে এইখানে শেষ হচ্ছে এই ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগ, তখন টাটা।